আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি মুরাক্কাবের পরে যেই হরফগুলো আছে, এই হরফগুলো আজকে আমরা শিখব। যদি আমাদের মুরাক্কাবের পরে এই ছোট ছোট হরফগুলো সুন্দর করে হয়ে থাকে, তাহলে এই ছোট ছোট হরফগুলো এখন আমি হোয়াইট বোর্ডে লিখে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। আজকে এই মুরাক্কাবের পরের যে দ্বিতীয় অংশ, এই যে এটা আছে, এই পড়াগুলো এই পড়াগুলো আজকে আমরা শিখব। তাহলে এখানে প্রথমে আছে লাম আলিফ। লাম আলিফটা মূলত এইরকম, এটা আছে লাম আর আলিফটা এটার সাথে ভিতরে এরকম করে থাকে, এটা হলো লাম আলিফ। তারপরে একটা আলিফ আছে একদম লাগানো, এই আলিফটা হচ্ছে এরকম, এটা যদি হয় লাম আর আলিফটা এইরকমই একটু ভিতর থেকে এসে এইরকম করে এটার সাথে লাগিয়ে দেয়, তাহলে এইটাও লাম আলিফ, এইটাও লাম আলিফ। তারপরে আছে বা, বা আলিফ। বাটা যদি এইরকম করে আমরা নেই, বা, আর উপর থেকে একটা হরফ দিয়ে দিব, এটা হলো আলিফ, তাহলে বা আলিফ। বা আলিফটা কিরকম হবে একসাথে করলে বা আলিফ। আচ্ছা, বা আলিফের পরে আছে কি কাফ আলিফ। কাফ আলিফটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা যদি এইরকম হয়, এটা হলো কাফ। কাফ আলিফটাও এরকম করে একদম এটার সাথে লেগে যাবে, কাফ আলিফ। যদিও অতটা সুন্দর হয় না, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কাফ, কাফ, আর এটা হচ্ছে আলিফ, কাফ আলিফ। তারপরের একটা হরফ আছে কাফ আলিফ, এটাও একই রকম, কাফের অর্ধেক অংশটা নেয়, এই যে কাফ, আর আলিফটা এরকম, এটাও কাফ আলিফ। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।